হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারুর কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমরণ। হীরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল Quran এর দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আপনি বলে দেন, আপনি বলে দেন।
আসসালামু আলাইকুম। বিশেষ ঘোষণা, আমাদের প্রধান বক্তা সব জিজ্ঞাসা করছেন আর কি, যে এসেছেন কিনা, একটু দেরি হয়েছিল। আলহামদুলিল্লাহ উনি এসে পৌঁছে গেছেন, অসুবিধা নেই। এনার পরে ইনি যতক্ষণ আমাদের এই বক্তব্য রাখবেন তারপরে আমরা ওনাকে দিব।
উপস্থিত আজকের সভার মাননীয় ও সম্মানীয় যোগ্যতা সম্পন্ন আলেমে দ্বীন, আজকের সভাপতি সাহেব, সামনের বসে থাকা ভাই ও আব্বাজানেরা, তার পাশেই বসে থাকা মা ও বোনেরা, আমাদের আজকে সর্বপ্রথম কাজ হচ্ছে মহান আল্লাহ পাকের প্রশংসা করা। তো প্রশংসার পূর্বে দুটি কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, তারপরে আমরা ভালো করে আল্লাহ পাকের প্রশংসা করব। সেই কথা দুটি কি? এক নম্বরে যে কথাটা আমি বলতে চাই, যে পরিবেশটা মানে প্রচুর শব্দ চারিদিক থেকে, এই শব্দ হলে তো কথা বলা সমস্যা, কথা বলা যাবে না। তো যারা শব্দ করছেন, বিশেষ করে আনাচে কানাচে মেয়েদের মধ্য থেকে শব্দ আসছে, আমি ওই সব মা বোনদের হাতে ধরে বলছি যে আপনারা আপোষে কেউ কথা বলবেন না। এটা আমার জোরালো আবেদন যে আপনারা কেউ কথা বলবেন না। দুই নম্বরে যে সব ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, আমার জোরালো আবেদন, যারা দাঁড়িয়ে আছেন, যারা আমার বয়সে বড় আছেন তাদেরকে বাপ বলছি, আমার সমবয়স্ক যারা আছেন তাদেরকে দাদা বলছি, আমার ছোট যারা আছেন তাদেরকে ভাই বলছি। সকলকে আমি বলতে চাই, যারা দাঁড়িয়ে আছেন ভাই একটু বসে যান, না তো সেখান থেকে কেটে পড়ুন কুইকলি, দুটার মধ্যে একটা করতে হবে, হয় বসেন না তো সেখান থেকে কেটে পড়ুন। এই যে এই সামনে ফাঁকা জায়গা আছে। আর নাম্বার 3 যে কথাটি বলতে চাই, যে পিছনে যে সব ভাইয়েরা বসে আছেন, ভালোই বসে আছেন, খারাপ নয়, কিন্তু সামনে জায়গা আছে, যদি একটু দয়া করে উঠে সামনের দিকে আসতেন তাহলে আবার কথা বলা সুবিধা হতো, আপনাদের বুঝারও সুবিধা হতো। যারা পিছনে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছে, যদি একটু উঠা যায় ভাই, পিছনে যারা আছেন একটু উঠে চলে আসুন তো ভাই, এদিকে আসা যাবে? পিছনে যারা আছেন চলে আসুন, মাশাআল্লাহ, এই যে উঠতে শুরু করেছে, বাংলা তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারছেন, চলে আসুন সামনের দিকে আসুন, উঠেন ভাই, দুই একজন উঠলেন, যারা পিছনে আছেন ভাই এদিকে জায়গা আছে, আপনারা চলে আসুন। স্টেজের ওপরে বা স্টেজের বাম সাইডে আছেন, আপনারা কথা বললেন না, টোটালি কেউ কথা বলবেন না। আর পিছনে যারা আছেন একটু চলে আসুন। বারবার করে কথাটা আমি বললাম, দুই একজন আসলো, যা হোক। এবার মোটামুটি পরিবেশটা একটু ভালো লাগছে। এবার চলুন আমরা সরাসরি আল্লাহ পাকের প্রশংসা করে ফেলি। প্রশংসা শুধু আজকেই করব না, সব দিনই, প্রতিদিন একটু কথা বলুন। প্রশংসা আজকে না প্রতিদিন? কথা বলুন, প্রতিদিন। সেই জন্য খাওয়ার সময় প্রশংসা কার? কথা বলুন, খাওয়ার সময় প্রশংসা কার? আল্লাহর। ঘুমার সময়, সকলে বলেন, ঘুমার সময়, ঘুম থেকে উঠার সময়, সুদ খাওয়ার সময়, সুদ খাওয়ার সময় আল্লাহর প্রশংসা করবে। স্লিপ হয়েছে যারা বলেছে সুদ খাওয়ার সময় প্রশংসা করা যাবে, কথা বলুন, করা যাবে? যাবে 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 না। তো যারা বলেছে স্লিপ হয়েছে, এটা আল্লাহ ধরবে না মাফ করবে? কথা বলুন, এটা ধরবে না মাফ করবে? এটা মাফ করে দিবে, এটা আল্লাহ ধরবে না। তো যা হোক, আমরা সব জায়গায় সর্বাবস্থা আল্লাহ পাকের প্রশংসা করব। আজকের দিনে ছোট্ট একটি বাক্যের দ্বারাই আমরা আল্লাহ পাকের প্রশংসা শেষ করব। আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহর পরে এই বিশ্বে যাকে আমরা স্থান দিই এবং এই পৃথিবীতে স্থান পাওয়ার যে অধিকার রাখে, যোগ্যতা রাখে, তিনি আর পৃথিবীর কেউ নন। তিনি হচ্ছেন আখিরি নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি যুগ যুগ ধরে বহু সাধনা করে, বহু চেষ্টা করে বিশ্বের মানবমণ্ডলী অন্ধকার ভিতর থেকে আলোর পথ দেখিয়েছেন। তিনার উপর শত শত শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে মঞ্চে উপবিষ্ট হয়েছি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে প্রকৃত মুমিন কে। এখানে যতগুলো নারী পুরুষ আছে, এই বিষয়টা বললে আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন যে আপনি মুমিন আছেন না মুমিন নান, কোনটা। তো এই বিষয়টা বললে আপনারা বুঝতে পারবেন যে প্রকৃত মুমিন কে। এই প্রকৃত মুমিনের কিছু গুণ আল্লাহ পাক বলে দিয়েছে, যে গুণগুলি কোনো ব্যক্তির ভিতরে যদি থাকে তাহলেই তাকে প্রকৃত মুমিন বলা যাবে। কি বলা যাবে? মুমিন বলা যাবে। তো মুমিনের গুণগুলি বলার পূর্বে উপস্থাপনামূলক 1-1.5 মিনিট আমি কথা বলতে চাই, যাতে করে আপনারা বিষয়টা উপলব্ধি করতে পারেন, বুঝতে পারেন যে মুমিন আসলে কে বা কেমন হওয়া উচিত। এই 1-1.5 মিনিটের উপস্থাপনাটা আপনাদেরকে দিয়ে দিই, তাহলে আপনারা ঠিকঠাক বুঝতে পারবেন। সেটা কি? মুমিন তো মুখে সবাই দাবি করতে পারে, পারে কি পারে না? কথা বলেন, মুমিন সবাই দাবি করতে পারে? সবাই মুখে দাবি করতে পারে আমি ইমানদার। ডাক্তারের কথা বলি, যাকে তাকে কি ডাক্তার বলা যাবে? কথা বলেন, যাকে তাকে ডাক্তার বলা যাবে? যাবে না। ডাক্তারের একটা কোর্স আছে, এই কোর্স কমপ্লিট হলে তাকে ডাক্তার বলা যাবে। ওষুধ নাই, ইঞ্জেকশন নাই, সে সেজেছে ডাক্তার, একে পাগল ছাড়া কিছু বলবে? কথা বলেন, বলবে কি? বলবে না। ডাক্তারের একটা কোর্স আছে, MBBS, MD, FRCS একটা কোর্স আছে। এই কোর্সকে কমপ্লিট করলে তাকে প্রকৃতপক্ষে কি বলা যাবে? ডাক্তার বলা যাবে। মাস্টার, যাকে তাকে মাস্টার বলা যাবে? একজন খ্যাপা স্টেশনে হাঁটছে আর বলছে আমি হচ্ছি মাস্টার প্রফেসর, তাকে মানা যাবে? প্রফেসর মাস্টার মানা যাবে? যাবে না। মাস্টারের একটা কোর্স আছে, এই কোর্স যখন ও কমপ্লিট করে নিবে তখন তাকে কি বলা যাবে? মাস্টার বলা যাবে। না তো এর পূর্বে কি বলা যাবে? যাবে না। মুমিন অনুরূপভাবে যাকে তাকে বলা যাবে না। মুমিনের একটা কোর্স আছে, এই কোর্স যারা কমপ্লিট করেছে তাকেই প্রকৃতপক্ষে কি বলা যাবে? কথা বলুন, মুমিন বলা যাবে। এবার চলুন মুমিনের কোর্সটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যাদের এই কোর্সটা কমপ্লিট করা আছে তারা শুনেন ভালো করে, আর যাদের কমপ্লিট করা নাই তারাকে শুনে এই কোর্সটা কমপ্লিট করতে হবে, তাহলে আমরা প্রকৃত মুমিন হতে পারবো। আমরা মুমিন হব তো ইনশাআল্লাহ? কথা বলুন, কারা কারা হবেন না হাত উঠান তো। কারা কারা হবে না? আচ্ছা, হাত নামান, হাত নামান। আচ্ছা, পিছনে কি হচ্ছে ভাই? পিছনে শব্দ হচ্ছে। আচ্ছা, একটু কথা কম বলেন। আচ্ছা বসেন, আচ্ছা বসেন, বসে যান। আচ্ছা, খাওয়া হচ্ছে, ঠিক আছে। তাহলে মুমিন যাকে তাকে বলা যাবে না, এর একটা কোর্স আছে। এবার চলুন আমি কোর্সটা আপনাদেরকে বলে দিই, নারী এবং পুরুষ সকলেই শুনেন। মুমিনের কোর্স, এই কোর্সটা যদি কমপ্লিট করা যায় এই ব্যক্তি চিরসত্য মুমিন, চিরসত্য মুমিন। এবার কোর্সটা আপনাদেরকে বলছি, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجة عند ربهم ومغفرة ورزق كريم। এটা হচ্ছে মুমিনের কোর্স। আল্লাহ বলছেন যে ব্যক্তির ভিতরে পাঁচটি গুণ থাকবে, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুমিন। কয়টি গুণ বললাম? কথা বলুন কয়টি? পাঁচটি গুণ। পাঁচটি গুণ গুনিয়ে দিচ্ছি না হালকা করে ব্যাখ্যা করে দিচ্ছি আপনাদেরকে। এই পাঁচটি গুণ একটা মুমিনের কোর্স বললাম আমি। এই পাঁচটি কোর্স আছে, এই পাঁচটি কোর্স যার কমপ্লিট আছে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, এরাই হচ্ছে সত্যিকারের মুমিন। সারা পৃথিবীর মানুষ যদি একে বেঈমান বলে, আল্লাহ বলছেন আমি বলছি মুমিন। সেই কোর্সের সাবজেক্টগুলো কি? এবার পাঁচটি সাবজেক্ট আল্লাহ পাক রেখে দিয়েছে। মুমিনের এক নম্বর গুণ হচ্ছে ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন ব্যক্তি যখন আল্লাহ পাককে স্মরণ করবে তখন তার দিল, তার অন্তর ভয়ে কাঁপতে শুরু করবে। এটা এক নম্বর গুণ, মুমিনের এক নম্বর গুণ। যখন মুমিন ব্যক্তি আল্লাহ পাককে স্মরণ করবে তখন স্মরণ করার সময় তার দিল অন্তর ভয়ে কাঁপতে শুরু করবে। দুই নম্বর আল্লাহ পাক বলছেন ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিন ব্যক্তির সামনে যখন কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করা হবে, পাঠ করা হবে, ওই আয়াতকে বিশ্বাস করে ঈমান বৃদ্ধি করতে থাকবে। এটা দুই নম্বর গুণ। আর তিন নম্বর গুণ হচ্ছে ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্ব অবস্থায় কার উপরে ভরসা রাখবে? কথা বলুন, আল্লাহর উপরে। তিন নম্বর গুণ ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্ব অবস্থা আল্লাহ পাকের উপরে ভরসা রাখবে। মুমিনের চার নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা সলা, এরা সর্ব অবস্থায় নামাজ কায়েম করবে। কি করবে? সর্ব অবস্থায় নামাজ কায়েম করবে। নাম্বার 5, অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ যে রিজিক দিয়েছে তা থেকে আল্লাহর রাস্তায় দান করবে। এই পাঁচটি গুণ যে ব্যক্তির ভিতরে থাকবে তাকেই প্রকৃতপক্ষে কি বলা যাবে? কথা বলেন, কথা বলেন, কি বলা যাবে? তাকে প্রকৃতপক্ষে মুমিন বলা যাবে। তাহলে মুমিনের 1 নম্বর যেটা গুণ, ইদা দুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন ব্যক্তি যখন আল্লাহ পাককে স্মরণ করবে তখন তার দিল, তার অন্তর, তার হৃদয় ভয়ে কাঁপতে, কথা বলুন, শুরু করবে। এটা হচ্ছে মুমিনের 1 নম্বর গুণ। মুমিন ব্যক্তি কিভাবে ভয় করে, এবার চলুন ব্যাখ্যার দিকে গেলে আপনারা বুঝতে পারবেন। এবার চলুন একটা হাদিস বলি যে মুমিনের 1 নম্বর গুণ হচ্ছে যখন তারা আল্লাহ পাককে স্মরণ করবে তখন তার দিল ভয়ে কাঁপতে শুরু করবে। তো কিভাবে কাঁপবে, কিভাবে মুমিন ব্যক্তি ভয় করে, এবার চলুন আপনাকে কয়েকটি হাদিস বললে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। তিনি বলছেন, আমি বিশ্বনবীকে একবার জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ কাদ সিবতা, ওগো আল্লাহর নবী, আপনি যেন বৃদ্ধ হয়ে গেলেন, আপনি যেন বুড়ো হয়ে গেলেন। বিশ্বনবী বললেন, শুনে নাও, সূরা ওয়াকিয়া, সূরা হুদ, সূরা মুরসালাত, সূরা আম্মা ইয়াতাসাআলুন, এই সূরাগুলি যেন আমাকে বৃদ্ধ বানিয়ে ফেলেছে। তার কারণ হচ্ছে এই সূরাগুলিতে কিয়ামতের কথা আলোচনা হয়েছে, এই সূরাগুলিতে আখিরাতের কথা আলোচনা হয়েছে। বিশ্বনবী আখিরাতকে কত ভয় করতেন, বিশ্বনবী পরকালকে কত ভয় করতেন। বিশ্বনবী পরকালের চিন্তা করে করে, পরকালের ভয় করে করে বিশ্বনবী যেন আজকের দিনে বৃদ্ধ হয়ে গিয়েছেন। মুমিন ব্যক্তি এইভাবে ভয় করবে। বিশ্বনবী জাহান্নামকে কত ভয় করতেন, পরকালকে কত ভয় করতেন, আখেরাতকে কত ভয় করতেন। এই আখেরাতের চিন্তা করে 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 বিশ্বনবী কি হয়েছেন? কথা বলুন, বৃদ্ধ হয়ে গিয়েছেন, বুড়ো হয়ে গিয়েছেন। এরা তো বিশ্বনবী এই আখেরাতের চিন্তা করে করে বৃদ্ধ হয়ে গিয়েছে, শুধু আখেরাতের ভয়। কিন্তু আমাদের মধ্যে আখেরাতের ভয় নাই। আজকে আমাদের ভিতরে ভয় ঢুকিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। CAA আর NRC পার্লামেন্টে বিল পাস করে দিল। এই বিল পাস যখন হলো, মানুষের ভিতরে আতঙ্ক, ভয় ঢুকিয়ে দিল। আছে না নাই? কথা বলো, আছে না নাই? আর বিশ্বনবী পরকালকে ভয় করে করে বুড়িয়ে গেলেন। আর আজকে NRC আর CAA এই বিল যখন নিয়ে আসলো, এই ভয়ে কত মানুষ আত্মহত্যা করেছে, আছে না নাই? কথা বলো, আছে না নাই? অনেক মানুষ আত্মহত্যা করেছে। এই বিল নিয়ে আসার সাথে সাথে আমাদের ঘুম হারাম হয়ে গিয়েছে ভয়ের কারণে। ওই জন্য যখনই বিল পাস হলো, আমরা আলমারিটা খুলে ফাইলটাকে বের করে আমরা ডকুমেন্টস চেক করলাম, আধার কার্ড ঠিক আছে তো, প্যান কার্ড ঠিক আছে, ভোটার কার্ড ঠিক আছে, ব্যাংকের পাসবই ঠিক আছে তো। যদি এই ডকুমেন্টসে একটা আকার ভুল থাকে, আকার, তাহলে এক মাস ধরে কম্পিউটারের দোকানে লাইন দিয়েছে, আছে না নাই? কথা বলে, আছে না নাই? এই নরেন্দ্র মোদী আর অমিত শাহ এমন ভয় ঢুকিয়ে দিয়েছে, আপনার ঘুমকে হারাম করে দিয়েছে। শুধু কিসের ভয়? ডিটেনশন ক্যাম্পের ভয়। যদি আপনার ডকুমেন্টস ভুল থাকে, এনআরসিতে আপনি ছেড়ে যাবেন, আপনাকে ডিটেনশন ক্যাম্পে ভরবে। যে ডিটেনশন ক্যাম্পে 60 বছর, 70 বছর, 80 বছর আপনাকে থাকতে হবে। ওখানে তো আপনাকে পিটানো হবে না, অবশ্যই খাবার দেওয়া হবে, আপনাকে বন্দি করে রাখানো হবে। এই ভয়ে এক মাস ধরে আপনি কম্পিউটারের দোকানে লাইন দিয়েছেন। যদি আপনার ভিতরে ভয় থাকতো, যদি আপনি আল্লাহ পাককে জাহান্নামকে বলে মনে করে, জাহান্নামকে মনে করে ভয় করতেন, তাহলে প্রত্যেকজন ব্যক্তি প্রত্যেকটা আলেমের বাড়িতে প্রতিদিন লাইন দিত কম্পিউটারের দোকানের মতো। মৌলভী সাহেব, দেখেন তো আমার নামাজটা ঠিক আছে, দেখেন তো আমার হজের, আমার জাকাতটা ঠিক আছে তো, আমার চলার পদ্ধতি ঠিক আছে তো। কোনোদিন আলেমের বাড়ি যায়নি, যায়নি তো তাদেরকে গালি দেয়, যাবে তো দূরের কথা, তাদেরকে কি করে? গালি দেয় আলেমকে। তো আলেমের বাড়িতে যদি জাহান্নামের ভয় থাকতো, এই ডিটেনশন ক্যাম্পের থেকে লক্ষ কোটি গুণে ভয়ঙ্কর জাহান্নাম আছে না নাই? এই জাহান্নামের যদি ভয় থাকতো, তাহলে প্রত্যেকটা ব্যক্তি আলেমের বাড়িতে লাইন দিত। তো যারা মুমিন ব্যক্তি হচ্ছে ওই যে সর্ব অবস্থা আল্লাহ পাককে স্মরণ করার সময় ভয় করবে। কি করবে? ভয় করবে। তো ভয় কিভাবে করবেন? চলুন একটা আয়াত বলি, আয়াতটা শোনার পরে কয়েকটি ঘটনা বললে আপনারা কমপ্লিট বুঝতে পারবেন যে ভয় কাকে বলা হয়, কি করে মুমিন ব্যক্তি ভয় করবে। এবার আয়াতটা আপনাদেরকে বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী, তোমরা শুনে নাও।